আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আমাদের এই ভাইরা সুদূর রংপুর জেলা থেকে আমাদের এই যশোর জেলার শার্শা থানার টেংরালি গ্রামে আসছে, আমাদেরই গ্রাম
রাজহাঁস না দেশি হাঁস? এখন মেম্বাররা ধরেছে কি তাই জিজ্ঞেস করছে, মেম্বাররা কি ধরেছে? মেম্বাররা ধরিনি। তাহলে এখন
ধানের জমিতে কাজ করবার জন্য। আমাদের এই ভাইয়েরা অনেক পরিশ্রমী, আর এই ভাইরা আমাদের গ্রামে ধান গুছানোর জন্য আসাতে আমাদের গ্রামের মানুষের অনেক সুবিধা। কেননা এই ভাইয়েরা যদি আমাদের এই গ্রামে না আসতো তাহলে এই মাঠের ধান মাঠেই শ্রমের অভাবে পড়ে থাকতো। এই ভাইয়েরা আসাতে এই
যেসব মানুষের বিবেক আছে, জ্ঞান আছে, তারা কখনো এইসব ভাইদের একটি পয়সা ফাঁকি দেবে না, জমিও কম বলবে না, এবং কাজের শেষে যে বিঘা চুক্তি যে একটা প্রচলন আছে সেখান থেকেও টাকা কম দেবে না। তা আমি বারবার বলবো যে এইসব ভাইদের টাকা কেউ যেন কম দেবেন না এবং জমিও ফাঁকি দেবেন না। জমি ফাঁকি দেওয়া, টাকা কম দেওয়াটা কিন্তু খুব জঘন্য কাজ। এই গরমে এই ঘামের এক একটি ফুটার কিন্তু অনেক মূল্য। গায়ের রক্ত পানি করে তারা কিন্তু কাজ করছে। যারা গাছের ছায়ায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে বা ফ্যানের বাতাসে আছে, তারা কিন্তু এই গরম আর এই খাটনির কথা বুঝবে না।
ধান ঝড় বৃষ্টির কবল থেকে রক্ষা করে সুন্দরভাবে গোছানো যায়। তবে একটি দুঃখের বিষয়, কিছু কিছু অসাধু মানুষ আমাদের এই সরল সোজা ভাইদের এই শ্রমের টাকা নিয়ে অনেক।
আমার চ্যানেলের নাম, আমার নাম দিয়ে সার্চ দিলেই চলে আসে। আমার এই কুড়ি পঁচিশ দিন মতো আমার এই চ্যানেল আছে খোলা। আর আগে একটা ছিল, তাই সেটা তো প্রথম মানে নতুন নতুন কিছু তো মানে কি দেওয়া যাবে আর কি যাবে না, ওই মানে দোয়া পড়তো। এবারে ওই চ্যানেলটা বন্ধ করে দিল। ওইটাই হচ্ছে আট নয়শো মতো সাবস্ক্রাইব ছিল, আবার হচ্ছে প্রায় তিন হাজার ঘন্টা পার হয়ে গেল। মানে চার হাজার ঘন্টা আর এক হাজার সাবস্ক্রাইব লাগে হলে তাহলে হচ্ছে আপনার ওই চ্যানেলের মানে মনিটাইজেশন হয়, হলে তাহলে হচ্ছে যে টাকা পাওয়া যায়, টাকা দেয়, ব্যাংকে অ্যাকাউন্ট জমা নেয়। তো এখন মনে করেন যে ঠক না খালি তো আর শিখা যায় না। আর এসব হচ্ছে মনে করেন অনলাইনের কাজ। এদের অফিস হচ্ছে ওই আমেরিকায়, ওই ঢাকায়। যে তোমার যে একটু সমস্যা হলে যে যে ঠিক করে নিয়ে আসবো তা তো পারছো না, কিন্তু ওই রকম যদি সিস্টেম থেকে।